এ দেখো, আমি কিন্তু এই যে ধনে পাতা দিয়ে যে ইলিশ মাছটা করেছি, এই যে ঢেলে নিয়েছি। না, ঝোলটা কিন্তু টেস্ট ভালোই হয়েছে। এ দেখো, দেখতে ভালো হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। যারা কিন্তু ধনে পাতা ভালোবাসো তারা এইভাবে অবশ্যই একবার ট্রাই করো। তবে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, উপকরণও তেমন কিছু লাগে না। হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি একটু ইলিশ মাছ নিয়েছি। এটা আমার যদিও নতুন এক্সপেরিমেন্ট, আমি এর আগে কোনোদিন রান্না করিনি, তবে শুনি অনেকেই বলে খুব নাকি ভালো লাগে। এ দেখো, আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়েছি, দুটো লেজা আর দুটো টুকরো, আর কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এই যে ধনে পাতা, যদিও সবটা ধনে পাতা আমি এই ইলিশ মাছে লাগাবো না, অর্ধেকটা দিয়ে আমি এই ইলিশ মাছ রান্না করবো আর অর্ধেকটা দিয়ে চিকেন রান্না করবো, কোরিয়েন্ডার চিকেন যেটা বলে। দেখো, এর মধ্যে আমি খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই খানিকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা তোমাদের ঝালটা তোমাদের যেরকম পছন্দ করো সেরকম দেবে। এই যে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা এটা একটা পেস্ট বানিয়ে নেব, তারপর ফিরে আসছি রান্নাতে। রান্নাটা কিন্তু 5 মিনিটের বেশি টাইম লাগবে না। আমার কড়াটা কিন্তু বসানো আছে অনেকক্ষণ থেকে, গরম হয়ে গেছে। এই কড়াতে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিলাম কালো জিরে। এটাতে কিন্তু আমি তেমন কিচ্ছু দেবো না, শুধু একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর শুধু ধনে পাতা দিয়েই কিন্তু এটা রান্না হবে। এ দেখো, আমি কয়েকটা কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কিচ্ছু দেবো না, একদম নর্মাল ওয়েতে, কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। ইলিশ মাছটা আমি কাঁচাই রান্না করি, কিন্তু যেহেতু আমি লেজের দুটো পিস নিয়েছি সেই জন্য লেজ দুটোকে আমি একটু তেলের মধ্যে দিয়ে একটু এপিট ওপিট করে নিচ্ছি। জাস্ট একটু এপিট ওপিট করবো, ভাজবো না। এবার এই মাছ দুটো আমি দিয়ে দিলাম, এটাও আমি ভাজবো না, জাস্ট খালি একটু এপিট ওপিট করবো। ভাজা যে অর্থে বলে সেটা আমি করবো না। এবার আমি সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে আমি হাফ কাপ মতো জল দিয়েছি, এই এতটা জলও দেবো না আমি। এই যে দেখো, এই একটুখানি জল দিলাম, হাফ কাপও দিইনি, হাফ কাপেরও অর্ধেকটা দিয়েছি। আমি এবার এটাকে ঢাকা দিয়ে মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছটা সেদ্ধ হয়ে গেলে আমি যে ধনে পাতাটা বেটে রেখেছি, সবটা যদিও এতে আমি দেবো না, এই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এই পেস্টটার পুরোটা দেবো না, অর্ধেকটা দিয়ে আমি জাস্ট 2 মিনিট ফুটিয়ে নামিয়ে দেবো। এটা রান্না করতে কিন্তু খুবই অল্প সময় লাগে, কিন্তু খেতে শুনেছি খুবই নাকি ভালো হয়। রান্না করে খেয়ে অবশ্যই তোমাদের আমি জানাবো কেমন খেলাম। তবে আমি ঢাকা দিয়ে দিচ্ছি এটা। ঢাকা দিয়ে গ্যাসটাকেই আমি বাড়িয়ে দিলাম। 5 মিনিটও লাগবে না, মিনিট তিনেক ফুটবে। ফুটলে পরে আমি ফিরে আসছি। এই যে আমার কিন্তু মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দেখো আমি এতে দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। আর এখানে আমি যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দেবো। এখানে কিন্তু সরষা জিরে আমি কিচ্ছু দেবো না, ব্যাস। আর এর মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিচ্ছি, কাঁচা সরষার তেল একটুখানি দিচ্ছি, ব্যাস। এটাই কিন্তু আমার রান্নার উপকরণ, আর কিছুই দেবো না। জলটা কিন্তু শুকিয়ে গেছে, যেই জলটা আমি দিয়েছিলাম, মাছটা সেদ্ধ হয়েছে, জলটাও শুকিয়ে গেছে। এবার শুধু আমি আর 2 মিনিট এটাকে ফুটিয়ে কিন্তু নামিয়ে দেবো। লবণটা তোমরা এই পর্যায়ে দিয়ে দেখে নিও, কারণ আমি নুনটা মাখিয়ে নিয়েছিলাম যখন নাকি মাছটা মাখিয়েছিলাম সেই সময় আমি আর নুন দিইনি, আমার নুন একদম ঠিকঠাক। এবার আরও 2 মিনিটের জন্য এই যে আমি ঢেকে দিলাম আর গ্যাসটাকে বাড়িয়ে দিচ্ছি। 2 মিনিট পরে কিন্তু আমি মাছটাকে নামিয়ে নেব। মাছটা কিন্তু আমার হয়ে গেছে, 2 মিনিট ফুটলেই হয়ে যাবে। খুব সহজ উপায়ে তোমরা কিন্তু খুব চটজলদি এভাবে কিন্তু ইলিশ মাছ রান্না করে নিতে পারো। এই যে 2 মিনিটের পরে কিন্তু আমি আবার ফিরে এসেছি। এ দেখো আমার জল কিন্তু শুকিয়ে গেছে, দেখো আমার কিন্তু মাছটা কিন্তু হয়ে গেছে। 5 মিনিটের বেশি কিন্তু তোমরা আগে পরে দিয়ে 5 মিনিটের বেশি ফুটাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার আমি মাছগুলো একটা প্লেটে নামিয়ে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এ দেখো দেখতে ভালো হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। যারা কিন্তু ধনেপাতা ভালোবাসো তারা এইভাবে অবশ্যই একবার ট্রাই করো। তবে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, উপকরণও তেমন কিছু লাগে না। এই ইলিশ মাছটা করেছি, এই যে ঢেলে নিয়েছি। খেতে কেমন হয়েছে জানি না, খেলে অবশ্যই বোঝা যাবে টেস্টটা কেমন হয়েছে। মমিতা খেয়ে পরে আমাকে ইয়ে বলিস, হ্যাঁ না, ঝোলটা কিন্তু টেস্ট ভালোই হয়েছে। তবে যারা ধনেপাতা ভালোবাসো তারা এইভাবে রান্না করো, আমার মনে হয় ভালোই লাগবে। টাটা, তোমরা ভালো থেকো। আর যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।